আজ যে গ্রামটাকে আমরা নিজেদের ঘর বলে ভালোবাসি, তার ইতিহাসটা কিন্তু খুব সোজা নয়। এই গ্রামে যখন প্রথম পা পড়ে মানুষের, তখন চারিদিকে শুধু ঘন অরণ্য, না ছিল রাস্তা, না কোনো ঘর। বাবার মুখে শোনা সেই গল্প আজও কানে বাজে। এক বৃদ্ধা তার তিন ছেলে নিয়ে এই জঙ্গলের ভিতর একটা ছোট্ট কুটিরে থাকতে শুরু করেন। তারা এসেছিলেন অজয় নদীর ওপার থেকে। নদীর বন্যায় ভেসে গিয়ে আশ্রয় খুঁজতে এই বুনো জঙ্গলেই এসে ঠাঁই নেয় তারা। সেই সময় হেতমপুরের রাজার রাজত্ব ছিল এই জঙ্গলে। একদিন রাজামশাই পালকিতে চড়ে এই অজানা জঙ্গলের পথে বের হন। দূর থেকে চোখে পড়ে ছোট্ট এই কুটির, আর কুটিরের সামনে দাঁড়িয়ে থাকা এক বৃদ্ধা। রাজা তার পালকি থামান, বৃদ্ধা তাকে জল খেতে দেন। সেই জল শুধু রাজা তৃষ্ণা মেটায়নি, মেটায় অনেক অজানা অভাবের গল্পও। রাজা জানতে পারেন তাদের কথা, কিভাবে বন্যা সব কেড়ে নিয়েছে, কিভাবে এই অজানার দেশে তারা এসেছে। রাজা তখন এক আশ্চর্য প্রস্তাব দেন। তিন ভাইকে বলেন, এই জমি তোমাদের, যতটুকু লাগে নিয়ে চাষ করো, শুধু আমাকে খাজনা দিও। তারপর থেকেই এই মাটিতে গড়ে ওঠে চাষবাস, গড়ে ওঠে ঘরবাড়ি, আর সেই তিন ভাইয়ের থেকেই জন্ম নেয় আমাদের এই গ্রাম।
ওই বিক্রি করে দিছে।
আর তারপর এই গ্রামের ধুলোই আমার জন্ম, আমার বড় হওয়া। এই মাঠে আমি খেলেছি, এই পুকুরেই সাঁতার কেটেছি, এই রাস্তায় পায়ে হেঁটে স্কুলে গেছি, এই গাছের ছায়ায় দাঁড়িয়ে কত কথা বলেছি। যদি গোনা হয় তাহলে এই ছোট্ট গ্রামে এখন মোটামুটি পঞ্চাশটা ঘর। ছোট্ট কিন্তু প্রাণ ভরা এই গ্রাম। এটাই আমার পৃথিবী, এটাই আমার পরিচয়। আজ আমাদের গ্রামের রাস্তায় যখন হাঁটি, পুকুরে জল দেখে থেমে যাই, তখন মনে হয় কত ইতিহাস লুকিয়ে আছে এই মাটির তলায়। আমাদের গ্রামের গল্পটা শুধুই গল্প নয়, এটা আমাদের শিকড়। কেমন লাগলো আমাদের এই ছোট্ট গ্রামের ইতিহাস কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।